বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে গ্রাম বাংলার ট্রেডিশনাল সর্ষে দিয়ে কচুরলতির রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি যত বেশি ইজি ততই বেশি মজাদার। চলুন তাহলে মেইন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি প্যানে তেল গরম করে নিয়েছি। এরপর তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, আর সেই সঙ্গে আরও দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পর্যায়ে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ আর রসুনের কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে রসুন বাটা। আমি এখানে 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি আর সামান্য একটু আদা বাটা দিয়েছি। কচুর লতিতে রসুন বাটা একটু বেশি পরিমাণেই দিতে হয়, না হলে গলা চুলকায়। এরপরে আমি খুব ভালোভাবে বাটা মশলাগুলোকে একটু তেলের উপরে ভেজে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে যখন খুব ভালোভাবে মশলাটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সরিষা বাটা। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা ব্যবহার করেছি। আপনারা যদি সরিষার একটা স্ট্রং ফ্লেভার চান তাহলে সরিষা বাটা পরিমাণে আরও বাড়িয়ে দিতে পারেন। এরপর সরিষা বাটাটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এই পর্যায়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনেকেরই অভিযোগ থাকে সরিষা দিয়ে লতি রান্না করলে তিতা লাগে, সরিষাটা তিতা হয়ে যায়। এই ক্ষেত্রে আপনারা সরিষা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, এরপর সরিষাটাকে ব্লেন্ড করে নেবেন অথবা পাটায় বেটে নেবেন। সরিষাটা বাটার সময় এর মধ্যে অ্যাড করতে হবে কয়েকটা কাঁচামরিচ আর লবণ। এতে করে সরিষাটা আর তিতা লাগবে না। যে কোনো রেসিপিতে সরিষা ব্যবহার করার সময় অবশ্যই এই পদ্ধতিটা খেয়াল রাখবেন, তাহলে আপনাদের সরিষা তিতা হবে না রান্না করার পর। অনেকেরই হয়তো বা প্রশ্ন থাকতে পারে যে এই রেসিপির জন্য কোন ধরনের সরিষা আপনারা ব্যবহার করবেন, সাদা অথবা লাল। আপনারা এখানে যে কোনো সরিষাই ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হয় সাদা আর লাল দুই ধরনের সরিষা মিক্স করে তারপরে যদি এই রান্নাটা করেন তাহলে কিন্তু খুব বেশি ভালো হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লতিগুলো দিয়ে দিতে হবে। আর লতিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। আর যখন দেখবেন লতিটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন সামান্য একটু পানি অ্যাড করবেন লতিটা সেদ্ধ হওয়ার জন্য। পানি দেওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচও এখানে ফালি করে দিয়ে দিয়েছি। এবার আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর লতিটা আপনারা অবশ্যই হালকা হাতে নাড়াচাড়া করবেন যাতে ভেঙে গলে না যায়, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। প্রত্যেকবার লতি নাড়াচাড়া করার পরে একটু ছড়িয়ে দিবেন, এক জায়গায় জড়ো করে রাখবেন না। এই তো দেখতেই পাচ্ছেন আমার লতিগুলো কিন্তু একদমই ভর্তা ভর্তা হয়ে যায়নি, ভাঙেনি, খুবই সুন্দর আছে আর কালারটাও খুব সুন্দর আছে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়।